আল্লাহর নবী হযরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এক ইহুদি মাত্র পাঁচ দিন আগে ঈমান এনেছেন। এই পাঁচ দিনের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছ থেকে ছোটখাটো একটা ঋণ নিয়েছিলেন। খরচ বলেন অথবা ঋণই বলেন, এমন একটা লেনদেন হয়েছিল। পাঁচ দিন পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেনদেন তো আর আপনার আমার মতো লেনদেন ছিল না। কথা কাজে মিল, সেকেন্ডেরও কোনো এদিক সেদিক হতো না। সূর্য অস্ত অথবা উদয় এগুলোর কোনো, এগুলো তো অনেক দূরের কথা, ঘড়ির সেকেন্ডের কোনো ব্যবধান হইতো না। এর আগে ঋণ পরিশোধ। এই ইহুদির কাছ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ নিলেন। নেওয়ার পরে যে টাইম দিয়েছিলেন, টাইমের আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে ঋণ দিয়ে দিলেন। ইহুদি ভুলে গেছে অথবা নবীকে নবীজিকে আবার জোরালোভাবে ধরার জন্য, হেনস্থ করার জন্য নবীজির কাছে ওই ঋণ চাইলেন যে আপনি তো মুসলমানদের নবী, আপনার এত গুণগান শুনলাম, এখন পর্যন্ত যে আপনি আমাদের আমার ঋণটা দিলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো তো মনে করি তোমার ঋণটা আমি আদায় করেছি কিনা। কারণ আমার মনে আছে, সব মনে থাকে, আপনি ঋণ আদায় করেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার এরকমভাবে বিনয়ের সহিত বললেন, দেখো তো, না দেন নাই। এরপরে ইহুদি বলতেছে যে যদি দিয়ে থাকেন তাহলে আপনি দলিল পেশ করেন। কারণ ইহুদি একটা একটা উসুল তৈরি করছে, যেই উসুলটা ফেকার কিতাবে আসে, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মানকার। বাদী যে হবে সে সাক্ষী উপস্থাপন করবে, আর যে অস্বীকার করবে, যে বিবাদী হবে সে আপনার কসম খাবে, শপথ কাটবে। এটাই নাও। সেই নিয়মে আজকে আপনি দলিল, বাইয়িনা, শাহাদাত আপনি আজকে উপস্থাপন করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী কোথায় পাবেন? দুইজনের মুআমালা হয়েছে, কোথাও নেই, কোনো সাক্ষী নেই। ইত্যবসরে সাহাবী পাশে ছিলেন, কিন্তু ওই সাহাবীরা তো আর পাশে ওই ঋণ নেওয়ার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে ছিলেন না। সাহাবীরাও লাজব হয়ে বসে আছেন, দেখতেছেন এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেনস্থ করবে। ইত্যবসরে এই যে সবেমাত্র পাঁচ দিন আগে এক ইহুদি ঈমান এনেছিল, সেই ইহুদি কাছে আসছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ঘটনা কি? যে ঘটনা হলো এমন, আমি ঋণ নিয়েছিলাম, সেই ঋণ আমি তারিখের আগেই আমি দিয়ে দিয়েছি, আদায় করেছি, কিন্তু আজকে বলতেছে তোমার স্বজাতি ভাই, তোমার পূর্বের স্বজাতি ভাই বলতেছে আমি ঋণ আদায় করি নাই। ইহুদি বলতেছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, কোশ্চিন কাল আল্লাহ ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আপনি কোনো সময় কত উড্ডু করার মানুষ না, অবশ্যই আপনি ঋণ দিয়ে দিয়েছেন, আদায় করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বললেন, তুমি তো এখানে ছিলে না, আমি যখন ঋণ নিয়েছিলাম তখন তো তুমি এখানে ছিলাই না, তাহলে তুমি কিভাবে সাক্ষ্য হচ্ছ, কিভাবে আমার ব্যাপারে সাক্ষ্য দিচ্ছ? ইহুদি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান তো এমন একটা জিনিসের নাম যেটা দেখা যায় না, যেটা বিশ্বাস করতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সবে মাত্র গ্রহণ করা ইমানদার সাহাবীর চেহারার দিকে তাকিয়ে রইলেন, চেহারার দিকে অনেক সময় তাকিয়ে রইলেন। সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে ঈমান এনেছি। ঈমান এমন এক জিনিস, আমি যে সবেমাত্র ঈমান এনেছি, পৃথিবীর সকল মানুষ যদি আমাকে বলে যে তুমি ইহুদি ধর্ম থেকে ঈমান গ্রহণ করেছো, ঈমানটা কেমন জিনিস একটু আমাকে দেখাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঈমান কেমন জিনিস সেটা আমি দেখাইতে পারবো না। ঈমান এটা দেখানোর বিষয় না, বিশ্বাস করার নাম, দিলে প্রাণে বিশ্বাস করার নাম হলো ঈমান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন যারা ঈমান আনবে, যারা কুফরি ধর্ম থেকে যারা নতুন করে ঈমান আনবে, তাদের পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সেই সুবাদে এই সংবাদ শোনার পরে আমি ঈমান এনেছি, আমি এই কথা বিশ্বাস করেছি। নবীজির কথা কোনো সময় কোনো সময় এটা ইয়া হতে পারে না, হালকা হতে পারে না। নবীজির কথা কোনো সময় অদামি হতে পারে না, অনর্থক হতে পারে না। আপনার কথা এটা আমি দিলে প্রাণে বিশ্বাস করেছি, আপনার কথাকে বিশ্বাস করে আমি ঈমান এনেছি। আপনি বলেছেন যারা বেঈমান হবে, যারা গুনাহগার হবে, তাদের কবরে নিরানব্বইটা সাপে তাদেরকে ধ্বংস করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নতুন কবর কেন? ষাট সত্তর বছর আগে যারা মারা গেছে তাদের কবরগুলো যদি নতুন করে খনন করা হয়, নিরানব্বইটা সাপ কেন, একটা সাপের বাসাও সেখানে পাওয়া যায় না। এটা বিশ্বাস করার নাম, বিশ্বাস করার নাম ঈমান। আপনি বলেছেন সাপে ধ্বংস করবে, এই কথাটা বিশ্বাস করার নাম হলো ঈমান। আপনি বলেছেন যারা যারা জান্নাতে যাবে তাদের কত ধরনের নাজ নিয়ামত থাকবে। একটা ফল যদি সে খায়, একটা ফল যদি জান্নাতের একটা ফল যদি খায়, সেই ফলের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন সত্তর ধরনের ফলের সেন্ট আর সুগন্ধি সেই ফলের ভিতরে রেখেছেন। সত্তর ধরনের স্বাদ সেই ফলের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
আজও কিন্তু আমরা সেই ফল কিন্তু এখনো ভক্ষণ করতে পারি নাই। এটা আপনার কথা আমরা বিশ্বাস করেছি, এটার নাম ঈমান। আপনি বলেছেন যারা জাহান্নামী হবে তাদের কঠিন শাস্তি হবে হাসরের ময়দানে, এটা কিন্তু আমরা দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথাগুলো বিশ্বাস করার নাম হলো ঈমান। সেই সুবাদে আমি আজকে নতুন সাহাবী, নবধর্ম গঠিত একজন সাহাবী আমি বলছি, আল্লাহে আল্লাযী নাফসি বিয়াদিহি, আসমান এবং জমিনের নিচে যত ধরনের মাখলুকাত আছে সকল মাখলুকাতের নাম নিয়েও যদি কসম করি আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাকড়াও করবেন না। আপনি যে নবীজি এই ইহুদির ঋণ আদায় করেছেন, এটা আমি নতুন সাহাবীর দিলের ভিতরে প্রমাণ করে বলেন সুবহানাল্লাহ। এটা আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস আপনি দিয়ে দিয়েছেন। তো সাহাবীদের ঈমান কেমন ছিল? এই ঈমান, এইগুলো বিশ্বাস করার নাম হলো ঈমান। এই জায়গাগুলো, এই কথাগুলো দিলের ভিতরে জায়গা দেওয়ার নাম হলো ঈমান। ঈমানের পিছনে যারা মেহনত করবে সেই ঈমান হাসরের ময়দানে তাকে সুন্দর জায়গায় বসবাস করার ব্যবস্থা করে দিবে, বলেন সুবহানাল্লাহ। সাহাবীদের ঈমান আর আমাদের ঈমান অনেক ব্যবধান, অনেক ব্যবধান। এটা আপনার কিন্তু তাদের ঈমানের পর্যায়ে যেতে পারবো না ঠিক, কিন্তু আমি বিগত সপ্তাহে বলেছিলাম যে কিন্তু আমাদের মেহনত করার তো প্রয়োজন, ইমানের পিছনে তো মজবুত কর, আপনার ইমানের পিছনে মেহনত, ইমানের পিছনে মুজাহাদা করার প্রয়োজন। না হয়তো এই ইমান আপনাকে জান্নাতে দিবে, না হয় জাহান্নামে পৌঁছে দিবে। খুব কঠিন।